জয় মা, সবাই ভালো থাকো মা, মার আশীর্বাদ সবাই পাও মা। দেখো আমার মার মন্দিরটা, মানে খুব ছোট মার মন্দিরটা। দেখো আমি যে ভিডিও করব, তোমাদের মায়ের আরতি যে করব, আরতিটা আমার ঠিক মতন হয় না মা। আরতি করলে না কোনো না কোনো মানে জিনিসটা লাগে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তার জন্য আরতিটা একটু খুব কমই করি আমি হাত দিয়ে, মানে যেহেতু প্রদীপের আরতিটাই বেশি করি, কিন্তু কি ওই মার বস্তুতে না আরতিটা করতে পারি না। তা ছোটো বললাম না যে হয়তো আমি ঘুরাইতে গিয়ে হয়তো মার এটা পড়ে যাচ্ছে বা ওইটা পড়ে যাচ্ছে, তার জন্য করি না। দেখো আমার মন্দিরটা অনেকটাই ছোট, তোমার ওই জন্যই আমি তোমাদেরকে বলতেছি যে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসাতেই তো আমি হবো, মার মন্দিরটা গড়াইতে পারবো, মার আশা পূর্ণ করতে পারবো। মার আশা যাতে পূর্ণ করতে পারি সেজন্য তোমাদের ভালোবাসাটাই চাই আমি, আর কিচ্ছু চাই না। মা তো সবসময় মাকে ভালোবাসো, মার পাশে থাকো, মাকে সবসময় ডাকো, স্মরণ করো সবসময়। তোমাদের আগে তোমাদের একটাই থাকবে যে না আমি হয়তো মাকে ভালোবেসে কিছু না কিছু একটা করতে পারছি। তো সেটাই দেখো, এই যে দেখো আমার মাকেও দেখো, দেখো মানে আরতিটা না খুবই কম করতে পারি আমি আরতিটা। দেখো আমার মায়ের মুখখানা দেখো একবার সবাই, জয় মা তারা। আমার মনসা গাছটা দেখো, আমার মা, আমার মা মনসার একটা অলৌকিক ঘটনা দেখো। আমার মা মনসার, আমার মার মানে মা মনসার একটা অলৌকিক ঘটনা যে আমার দেখো মনসা, এই মনসা গাছটাকে দেখো, শুধু কিন্তু একটা পাতাতে মানে এক রাতেই পাতাটা কিন্তু পড়ে গাছ হয়ে গেছে। দেখো সবাই দেখো, এত বড় এত বড় মানে হচ্ছে নিজে নিজেই হওয়া শুরু হচ্ছে। হ্যাঁ, এই যে আর একটা দেখো শুরু হচ্ছে, এই যে দেখো আর একটা হয়ে গেছে। তা দেখো মানে কিছু আমি করি নাই, এই যে আমার এক শিলা দেখো। তা দেখো মানে একটা অলৌকিক ঘটনা তোমাদেরকে বলবো। আমার কিন্তু সবটাই মনে করো জানি না, মার একটা অনুভব আসতো, সেটা তোমরা বলবে যে মা জাগ্রত থাকলে কেন হচ্ছে না, কেন তোমাকে এরকম দিচ্ছে, কেন তোমার কষ্ট হচ্ছে। মা জাগ্রত থাকলে যে কষ্ট হয় না কে বলছে? কষ্ট হবে, মানুষ তো, মানুষের মধ্যে একটু কষ্ট থাকে, তার জন্য আমাদেরকে সহ্য করতেই হবে, সহ্য করতে হবে। তাকে আমরা যেন মাকে ভালোবাসতে পারি, মাকে ডাকতে পারি, সেটাই বলে। দেখো মনসা গাছে দেখো, তোমাদেরকে যে মনসা গাছটা দেখাইলাম, সেটা কি হচ্ছে আমাদের এক রাতের মধ্যে দেখি একটা মনসা গাছে পাতা ফেলানো, তারপর সেই তারপরের দিনে দেখি গাছ হয়ে উঠছে, সেই এখন আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু এক রাতেই কিন্তু শুধু একটা পাতা কে ফেলাচ্ছে আমি জানি না, হয়তো মাই আনছে। তা ওই গাছে কিন্তু দেখো আমার সুন্দর মা মনসার গাছ কি সুন্দর হয়ে উঠছে, কি সুন্দর হয়ে গেছে। তা সে তোমাদেরকে এটাই জানাইলাম। জয় মা, সবাই ভালো থাকো।